ব্রেকিং নিউজ, আমরা অবস্থান করছি ভান্ডারিয়া থানা সাত নং গৌরীপুর ইউনিয়নের চড়াইল আব্দুল আলী আলিম মাদ্রাসা। উনিশশো সত্তর সনে এই মাদ্রাসাটির যাত্রা শুরু হয়। এখানে শিক্ষক সংখ্যা বিশ জন এবং কর্মচারী সংখ্যা সাতজন। সুপার মোহাম্মদ সাইদুর রহমানের সাথে অধ্যক্ষ, তার সাথে আমরা কিছু কথা বলবো যে এই ফ্যাসিস্ট সরকার আমলে এই মাদ্রাসা আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করার এই ফ্যাসিস্ট সরকার কতভাবে পায়তারা চালিয়েছেন, এই মাদ্রাসা শিক্ষা বোর্ডকেও তারা প্রবাহিত করে এখানে মাদ্রাসায় হিন্দু টিচারদের কিভাবে নিয়োগ দেওয়া হয়েছে, এটা এখন জাতির কাছে প্রত্যাশা এবং জাতি জানতে চায় যে এই শিক্ষা কার্যক্রম যদি সুস্থ ধারায় ফিরিয়ে আনতে হয় সবার প্রথম মাদ্রাসাকে পরিচ্ছন্নভাবে সাজাতে হবে, কারণ এখানে আমাদের ইসলাম জড়িত। ইসলাম যখনই ইসলাম বাধাগ্রস্ত হবে তখন জাতি থেকে বিকশিত অনেক কিছুই বের হয়ে আসবে। তাই আমরা এখন এই সুপারের কাছ থেকে জানবো আমাদের এই মাদ্রাসায়, এখানকার এই মাদ্রাসায় চারজন হিন্দু টিচার কত সনে তারা নিয়োগ পেয়েছেন এবং কিভাবে তারা এখানে নিয়োগ পেয়েছেন সেই ব্যাপারে আমি সুপারের কাছ থেকে জানতে চাই। আচ্ছা বলেন তো স্যার, যে এখানে এই যে হিন্দু টিচার এটা কত সনে তারা নিয়োগ পেয়েছে?
আমাদের এই মাদ্রাসাটিতে পূর্বের নিয়োগগুলো ছিল কমিটির মাধ্যমে এবং পরবর্তীতে এনটিআরসির মাধ্যমে নিয়োগ হয়েছে। তো এদের সংখ্যা আমাদের এই মাদ্রাসায় বাংলা প্রভাষক হিসাবে জনাব স্বপন কুমার এদবার, তিনি যোগদান করেছেন অত্র মাদ্রাসায় সাত এগারো দুই হাজার চার সালে কমিটির মাধ্যমে, এবং জনাব শিল্পী মিস্ত্রি তিনি নিয়োগ হয়েছেন এনটিআরসির মাধ্যমে ছাব্বিশ এক দুই হাজার বাইশ সালে। মনোজ হালদার তিনি এনটিআরসির মাধ্যমে নিয়োগ হয়েছেন ছাব্বিশ এক দুই হাজার বাইশ সালে, এবং সুনীল কুমার এদবর বৈরাগী সহকারী শিক্ষক কৃষি, তিনি আঠারো পাঁচ দুই হাজার চার সনে দুই হাজার চার সালে অত্র মাদ্রাসায় কমিটির মাধ্যমে নিয়োগ হয়েছে।
ধন্যবাদ। এখানে আমরা যে তথ্যগুলো জানতে পেরেছি, যে কমিটির মাধ্যমে যে সকল টিচারদের নিয়োগ দেওয়া হয়েছে এবং সরকারিভাবে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কমিটির মাধ্যমে কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এর সত্যতা এই জাতি জানবে এবং জাতিকে জানানোর জন্য যে কোনো ব্যবস্থা গ্রহণ করার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেটা গ্রহণ করবেন, এইটুকু আশা আমাদের। এবং আমরা অতি দ্রুত এই চার শিক্ষককে অর্থ প্রতিষ্ঠান থেকে যেভাবে সরকার তুলে নেবে আমরা সেই আশায় এখনও এলাকার লোকজন দাঁড়িয়ে আছে, শুনতে শুনবে ইনশাল্লাহ। তবে একটি কথা বললেই নয়, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই শিক্ষা ব্যবস্থার ধ্বংস করার যে চক্রান্ত, নতুন কারিকুলাম, তারপরে শিক্ষা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে একজন হিন্দু টিচার এখানে আসে নিয়োগ পায়, এটা অতি সত্বর ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই বিষয়টি অতি সত্বর গুরুত্ব সহকারে দেখবেন। N B T V news desk, Bhandaria, Pirojpur, Gauripur union.